একজন স্ত্রী তখনই তার স্বামীর থেকে দূরত্ব বাড়িয়ে দেয় যখন সে বুঝতে পারে তার স্বামী তাকে কোনো কিছুতেই গুরুত্ব দেয় না, বরং সবসময় শুধু অবহেলায় করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে অনেক ক্রিস্পি হয়, মচমচে থাকবে, সেই টেকনিক সহ আজকে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি কিছু আলু নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই টাইপের আলুগুলো প্রথমে নিয়ে নিতে হবে। নিয়ে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো আমি সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি এর মধ্যে। তারপরে যে এরকম পিস পিস করে কিন্তু প্রথমে কেটে নিতে হবে। তো কেটে নিয়ে তারপরে ফ্রেঞ্চ ফ্রাই শেপ দিয়ে যে সরু সরু করে ঠিক এরকম সাইজ করে কেটে নিতে হবে, যেমনটা আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সবগুলো আমি এখন আলুগুলোকে কেটে নিব। আর আপনারা চাইলে আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই কাটার যে যন্ত্র আছে সেটা যদি থাকে সেটা দিয়েও কেটে কেটে নিতে পারেন। তো এই যে আমি এরকম করে কেটে নিয়েছি, কিন্তু সবার কাছে তো সেই যন্ত্রটা থাকে না, তো এভাবে কেটে নিলেই ভালো হয়। তো আমি সবগুলো কেটে নিয়েছি। আর এখন যেটা করব, নর্মাল যে কলের পানিটা হয় না, ওইটার মধ্যে 10 মিনিট এভাবে ভিজিয়ে রাখতে হবে আলুগুলোকে, কেটে রাখা আলুগুলোকে। তো এইভাবে 10 মিনিট ভিজিয়ে আমি কিন্তু 2-3 বার পরিষ্কার পানি দিয়ে চেঞ্জ করে পরিষ্কার করে নিয়েছি। এখন যেটা করব, চুলায় অলরেডি পরিমাণ মতন পানি দিয়েছি, আর পানিটা যখন ফুটে আসবে তখন এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর নেড়ে চেড়ে এখানে টোটাল চুলার মধ্যে রাখতে হবে 1.5 থেকে 2 মিনিট, ঠিক আছে। 2 মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না, কুক যাতে না হয়ে যায়, ঠিক আছে, ভিতরটা যাতে শক্ত থাকে। ওরকম অবস্থা থাকাকালীন কিন্তু উঠিয়ে নিতে হবে। আর ঠান্ডা পানির মধ্যে এরকম কিছুক্ষণ 10 মিনিট আবারও ভিজিয়ে রাখতে হবে। তারপরে এটাকে ছেঁকে নিতে হবে, পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে ছেঁকে নিতে হবে। তো আমি এখন পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে এই জন্য একটা স্ট্রেনার নিয়েছি, তো এটার সাহায্য নিয়ে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। আর নিচে যে টিস্যু পেপার অথবা কিচেন টাওয়াল দিয়ে নিতে পারেন, যাতে পানিটা আর কি শুষে নেয়। তো আমি সেটাই করেছি, সবগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, খেয়াল করবেন আলুগুলো যাতে প্রথম সেদ্ধর মধ্যে কুক না হয়ে যায়, শক্ত থাকে, সেই অবস্থা পর্যন্ত কিন্তু আপনাকে ওইভাবে উঠিয়ে নিতে হবে। তো উঠিয়ে পানি ঝরিয়ে নিয়ে যেটা করতে হবে, প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। আর এখানেও একই পদ্ধতি, এখানে হচ্ছে 1.5 থেকে 2 মিনিটের মতোই আপনাকে তেলের মধ্যে রেখে নেড়ে চেড়ে উঠিয়ে নিতে হবে, বেশি যাতে কুক না হয়ে যায়। হ্যাঁ, জাস্ট 1.5 থেকে 2 মিনিটে যতটুকু কুক হয় আর কি। তারপরে কিন্তু সাথে সাথে আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিতে হবে তেলের থেকে, ঠিক আছে। আর এরকম টিস্যু অথবা কিচেন তাওয়াল একটা পাত্রের মধ্যে দিয়ে নিতে হবে, যাতে তেলটা সেই টিস্যু অথবা কিচেন তাওয়ালে শুষে নেয়, ঠিক আছে? তো এরকম করে দিয়ে উঠিয়ে নিতে হবে, যেমনটা আমি কিন্তু সবগুলো এখন উঠিয়ে নিয়েছি। আর দুইটা পাত্রে রেখেছি, যাতে একটা পাত্রে রাখলে যেটা হবে গরমে কিন্তু এটা কুক হয়ে যাবে, এই জন্য আমি আলাদা করে রেখে তারপরে টিস্যু পেপারগুলো কিন্তু উঠিয়ে নিয়ে এখন আমি একটা পাত্রে সবগুলো নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর সংরক্ষণ পদ্ধতিটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এরকম মেখে নিয়ে আপনারা কিন্তু এখানে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, সেটা হচ্ছে কোনো পাত্রে করে, বক্সে করে, ঠিক আছে, অথবা হচ্ছে জি ব্লক ব্যাগে করে রেখে দিতে পারেন, যেটা আপনার সুবিধা আর কি। তবে সবচেয়ে বেটার হয় জি ব্লক ব্যাগে করে যদি আপনি রেখে দেন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো, তো আপনার যখন প্রয়োজন হবে তখন ভেজে নিলেন এই আর কি। তো হচ্ছে যে আমি সেটাই করব। এখন আমি একটা জি ব্লক ব্যাগ নিব, নিয়ে কিন্তু জি ব্লক ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিব আর কি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তো প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এটা নিলে যেটা হবে, একটার গায়ে আরেকটা তেমন একটা লেগে যাবে না, একটু ঝরঝরা টাইপের থাকবে, সুবিধা হবে আর কি। যখন আপনি বের করবেন তখন খুলতে কিন্তু সুবিধা হবে। তবে হবে কি, ফ্রিজে এইভাবে রেখে দিবেন। তো ফ্রিজে রেখে দিলে 5 থেকে 6 ঘন্টা পর যদি আপনি বের করেন তাহলে যেটা হবে ভালো ঝরঝরা একটা থাকে, সেক্ষেত্রে বেশি একটা বরফ হয়ে যায় না বা লেগে যায় না। আর যদি আপনি বেশি সময় নিয়ে 12 ঘন্টা বা আরও বেশিক্ষণ সময় নিয়ে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার নামিয়ে রাখতে হবে, নর্মাল হয়ে আসলে ভেজে নিতে হবে। আর 5 থেকে 6 ঘন্টা পর বের করলে আর আপনাকে মানে নামিয়ে রাখতে হবে না, সাথে সাথেই ভাজলে হয়ে যাবে। যেমনটা এই যে আমি কিন্তু এখানে প্রায় 15 ঘন্টা 16 ঘন্টা হয়ে গিয়েছিল রেখেছিলাম, তাই অনেক বরফ হয়ে গিয়েছিল আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো, এই জন্য আমি নর্মাল হওয়ার জন্য অনেকক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই অবস্থাটা দাঁড়িয়েছে। এখন আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়ে ভেজে নিব। আর যদি 5 থেকে 6 ঘন্টা পর আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার আলাদা করে আর কোনো দেওয়ার দরকার নেই এবং রেখে দেওয়ার কোনো দরকার নেই। ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কিন্তু ভেজে নিতে পারবেন। তো আমি যেহেতু বেশি সময় নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং বেশি সময় নিয়ে বাইরে বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য, যার কারণে আমাকে আরও কিছু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়ে নিতে হয়েছে আর কি। এরপরে আমি এখন তেলটা গরম করে ভেজে নিচ্ছি। তো এখানে দুইবার করে ভেজে নেবেন। যদি ফ্রেঞ্চ ফ্রাইগুলো যদি আপনি এইভাবে দুইবার করে ভেজে নেন তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক মচমচা হবে, ক্রিস্পি হবে, একেবারে দোকানের মতো রেস্টুরেন্টের মতো কিন্তু পারফেক্ট হবে, খেতেও কিন্তু মশলা সেই একই রকম টেস্ট লাগবে, ঠিক আছে? তো এইভাবে দুইবার করে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। তো সেই ফ্রেঞ্চ ফ্রাইগুলো মচমচা হবে, খেতেও মশলা বেশ সুস্বাদু এবং দোকানের মতন রেস্টুরেন্টের মতো একেবারে পারফেক্ট হবে। সুপ্রিয় দর্শক, আজকের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আশা করছি এতটুকু হলেও আপনাদের কাছে ভালো লেগেছে বা উপকারে এসেছে। যদি সেটা হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পেজের সাথেই থাকবেন। যারা এখনও পেজে ফলো দেননি, লাইক দেননি, তো একটি লাইক এবং ফলো দেওয়ার ফলো দিয়ে পেজের সাথে থাকবেন, নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।